ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, এত কম দামে কেউ দিতে পারবে না।
বিএস ফোর এর মডেল।
বিএস ফোর এর মডেল, আঠেরো শেষে গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা হ্যাঁ, থার্টি ফাইভ, আঠেরো রেন্ডের গাড়ি মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, দু হাজার আঠেরো রেডিসের গাড়ি, এত সুন্দর একখানা মডেল, আজকের জন্য বলো কি দাম রাখছো?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
Thirty five,
এটা হচ্ছে দু হাজার সতেরো শেষের গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা, twenty eight thousand,
সতেরো শেষের গাড়ি twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকা বন্ধুরা দেখে নাও। টোয়েন্টি দু হাজার ষোলোর গাড়ি বাইশ হাজার টাকা, দু হাজার ষোলো
মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। অটোমোবাইল আপনাদের দিচ্ছি মাত্র কুড়ি হাজার টাকা, অনলি কুড়ি হাজার টাকা।
মাত্র অনলি কুড়ি হাজার টাকা। থ্রি মান্থ ওল্ড, মাত্র মাত্র তিন থেকে চার মাসের বন্ধুরা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ মানে নতুন গাড়ি, তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস হবে, চার মাসই ধরো,
Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এসেছি, তোমরা দেখেই তো বুঝতেই পারছো এখানে ব্যানার রয়েছে আপনাদের সামনে আর গাড়িগুলো রয়েছে, দেখেই বুঝতেই পারছেন, কারণ কম বেশি আপনাদের সামনে এই শোরুমের ভিডিও কিন্তু সবসময়ের জন্য আসে। তো আজকের আবার সেই আপডেট কালেকশন নিয়ে আজকে আমরা চলে এসেছি কোথায়? Pappu Automobile. হ্যাঁ বন্ধুরা, আপনারা যে ডিমান্ড করেছিলেন যে পাপ্পু অটোমোবাইলের ভিডিও আনুন, পাপ্পু অটোমোবাইলের ভিডিও দিন, তো আজকে ফাইনালি চলে এসেছি পাপ্পু অটোমোবাইলে, যেখানে যে কালেকশন মানে স্টক আজকে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা এখানে ভার্সন থ্রি থেকে শুরু করে two twenty N S, two twenty S P, পরপর দুখানা গ্লামার, একটা দুটো তিনটে, এখানে আপনারা super Splendor, C T hundred ten পেয়ে যাচ্ছেন। এখানে স্কুটারগুলো একবার জাস্ট লাইন রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন মানে কি লেভেলের গাড়ি রয়েছে, যেটা আপনারা চাইছেন সেই ডিমান্ডেবল মডেল কিন্তু এখানে রয়েছে এবং খুবই ভালো কন্ডিশনের সাথে, যেখানে হেভি ডিসকাউন্ট থাকে। এবং আপনারা তো ব্যাক সাইডে দেখতেই পাচ্ছেন Apache আরটিআর পরপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ঠিক আছে, এফজেডএস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং তারপরেও কিছু গাড়ি আপনাদের দেখাবো যেটা রয়েছে একদম চিপেস্ট রেটের মধ্যে। আপনারা কুড়ি হাজার টাকা আনলেও এখানে গাড়ি পাবেন, পনেরো হাজার টাকা আনলেও গাড়ি পাবেন, পঁচিশ হাজার টাকা আনলেও গাড়ি পাবেন, কারণ এটা হচ্ছে সেই পাপ্পু অটোমোবাইল। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করে দেবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, সুন্দর সুন্দর কালেকশন বারবার দেখার জন্য অবশ্যই আনলিমিটেড আরপিএম এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী next update video per day আসতে চলেছে। So let's get started. R স্টক তো জারি গেছে, মানে একদম ফাটাফাটি ব্যাপার তো আর কি।
একদম একদম ফাটাফাটি।
আচ্ছা বলো তো বন্ধুদের, সবথেকে কম দামে কত আছে গাড়ি দিচ্ছ?
কুড়ি হাজার টাকা,
কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকার গাড়ি নিলে কোনো গিফট দেবে না?
একটা করে হেলমেট প্রত্যেকটা গাড়ির সাথে, প্রত্যেকটা গাড়ির সাথে।
একটা হেলমেট, সুন্দর হেলমেট নাকি, মানে সুন্দর হেলমেট পাবে তো?
সুন্দরই তো হেলমেট দেওয়া হবে, গাড়ি যেমন সুন্দর হেলমেটটাও সুন্দর একদম।
আচ্ছা, আজকের পাপ্পু অটোমোবাইলে বন্ধুরা কেন আসবে, মানে সেই লেভেলের অফার,
পনেরো আগস্ট আসছে তো সামনে, ধামাকাদার অফার, ধামাকাদার।
সামনে পনেরোই আগস্ট ধামাকাদার। আচ্ছা, সব থেকে কম দামের কত টাকা গাড়ি পাবে?
কুড়ি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা,
কুড়ি। আর সব থেকে বেশি দামের বন্ধুরা কুড়ি হাজার থেকে পঁচাত্তর হাজারের মধ্যে যা গাড়ি আজকের আমরা দেখাবো, একটু উঁচু করে বন্ধুদের দেখিয়ে দাও কি লেভেলের গাড়ি, মানে ওয়াও কালেকশন সব আজকে রয়েছে পাপ্পু অটোমোবাইলে।
পঁচাত্তর টাকার মধ্যে আমার স্পোর্টস বাইক পাবো, R one five, আর ভাই পঁচাত্তর হাজার টাকার মধ্যে একদম
Sports R one তাই নাকি? তো বলো কেমন আছো? ভালো তো আছো বললে, আর আশা করছি বন্ধুরা সবাই ভালো রয়েছে।
একদম অবশ্যই।
তো বন্ধুরা কিভাবে শোরুম আসবে লোকেশনটা বলে দাও।
শোরুম হচ্ছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কলকাতার বাইরের সাইড থেকে আসতে যাও, সবাই তো শিয়ালদা চেনো। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল উঠবেন, লক্ষ্মীকান্তপুর লোকাল, ওখানে লক্ষ্মীকান্তপুর নামবেন, নেমে এখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো, মাত্র দশ মিনিট সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ মিনিট।
একদম রোডের পাশে আমাদের শোরুম রয়েছে।
আচ্ছা আচ্ছা
আর যদি কাকদ্বীপ, বকখালি বা গঙ্গাসাগর থেকে কেউ আসতে যান, কাকদ্বীপ সবাই চেনেন, কাকদ্বীপ থেকে বাস ধরবেন, ওখান থেকে কুড়ি মিনিট সময় লাগে, বলবে কুলপি বাস স্ট্যান্ডে আসবো।
আচ্ছা, হ্যাঁ,
বাকি আরো জানার থাকে স্ক্রিনে ফোন নাম্বার আছে, আমার থাকবে
নাম্বার রয়েছে, সরাসরি কল করলে দাদার সাথে আপনারা কথা বলতে পারবেন, কোনো প্রবলেম নেই। যা কিছু জিজ্ঞাসা করার জন্য দাদা রয়েছে।
অবশ্যই।
তো চলো আমরা বেশি নয় বন্ধুদের সময় না নষ্ট করে বন্ধুদের গাড়িগুলো দেখাবো। বলো কম দামের গাড়িতে দেখাবে না বেশি দামে, নাকি এক লাইন থেকে দেখাবে বলো?
সবই অফারের গাড়ি, সবই যেটা থেকে বলবো সেটা থেকে স্টার্টিং একদম অফার।
সব অফারের গাড়ি, মানে এক লাইন থেকে দেখাবো, মানে এই লাইনের মধ্যে কোনো গাড়ি দাম কম রয়েছে।
প্রত্যেকটা গাড়ির পিছনে দাম কম।
ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ করুন, প্রত্যেকটা গাড়ি দেখলে মন ভরে যাবে। এইরকম কালেকশন সব সময়ের জন্য পাপ্পু অটোমোবাইলে থাকে। তো প্রথম মডেল বন্ধুদের দেখে দাও, যেটা রয়েছে এখানে version three, R one five version three, ভালো করে দেখিয়ে দাও। টায়ার কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশনটা একবার বন্ধুদের দেখিয়ে দাও, মানে হেভি লেভেলের এ ওয়ান কন্ডিশনের টায়ার আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট বডিটাকে বন্ধুদের দেখিয়ে দাও। বলো তো কুন্তল দা, এটা কোন সালের মডেল?
এটা দু হাজার উনিশের গাড়ি রয়েছে,
দু হাজার উনিশের গাড়ি, অন্য অন্য শোরুমে মোটামুটি দাম রাখে আশি পঁচাশি নব্বই গায়ে, আশি তো মোটামুটি।
হুম ধরে রাখো একদম।
হ্যাঁ হ্যাঁ, পাপ্পু কি দাম রাখছে বলো তো?
অন্য শোরুমের থেকে দশ থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা কম থাকে, কম থাকবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ সত্যি একদম
আচ্ছা কম থাকবে। আচ্ছা বলো দাম বলো। সেভেন্টি ফাইভ সত্যি? ওকে, তো সেভেন্টি ফাইভ আপনারা ফাইনালি এই মডেলটা পেয়ে যাচ্ছেন, বিএস ফোর এর মডেল দু হাজার উনিশের। আর শোরুমে আসলে নেগোসিয়েশন অপশন রয়েছে, অন টেবিল বসে ডিসকাউন্ট হয়ে যাবে, দাদা রয়েছে, চেষ্টা করবে, কিন্তু খুব বেশি নয়, এটা আবার ভাবতে হবে, যেহেতু ডিসকাউন্ট দিয়ে অনেকটা ডিসকাউন্ট দিয়ে দাম বলা হচ্ছে, তাই তো?
অবশ্যই।
তাই তো শোরুমে ভিজিট করতে হবে।
তার জন্য শোরুমে আসতে হবে, অন টেবিল করার জন্য শোরুমে আসতে হবে।
আমরা দেখাবো একটা demandable model Pulsar one eighty F model, যেটার হ্যান্ডেলিং হ্যান্ডেলিং তো খুবই সুন্দর, আর পারফরমেন্স সেই লেভেলের, সেই লেভেলের, মানে রোডে নামলে একবার হয় আর কি, এইরকম একটা গাড়ি।
রোড কিং একদম
গাড়িও খুব সুন্দর রয়েছে বন্ধুদের, ভালো করে দেখিয়ে দাও। টায়ার কন্ডিশন থেকে শুরু করে প্রত্যেকটা গাড়ির আমাদের বন্ধুদের নাম্বার প্লেট শো করিয়ে দেবে, ঠিক আছে? প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট শো করিয়ে দেবে। তো এই যে এত সুন্দর একখানা Pulsar one eighty F model আজকের জন্য বলো, এটা কোন সালের আর কি দাম রাখবে?
দু হাজার কুড়ি শেষের গাড়ি, মাত্র একান্ন হাজার, একান্ন হাজার,
দু হাজার কুড়ি শেষের গাড়ি, একান্ন হাজার। দু হাজার কুড়ি শেষের গাড়ি বন্ধুরা সরাসরি একান্ন হাজারে পেয়ে যাচ্ছে। অন টেবিল বসে নেগোসিয়েশন অপশনটা রয়েছে, তবে সেটা খুব বেশি নয়, সেটা আপনাদের।
খুব বেশি না। তো শোরুমে আসুন, তখন সামনাসামনি করে যতটা পারবো করে দেবো।
হ্যাঁ ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে Pulsar one twenty five blue কালারের মধ্যে বিএস সিক্স এর যত সম্ভব মডেল, তাই তো?
বিএস সিক্স এর মডেল রয়েছে, এনএস
বিএস সিক্স এর। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন Pulsar খুঁজছেন, Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ আজকে ফাইনালি আমরা দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে। বলো তো এত সুন্দর একটা মডেল, একটু দাম কম রাখবে?
অবশ্যই।
বলো কোন সালে?
দু হাজার একুশের শেষের গাড়ি, বিএস সিক্স, অন্যান্য শোরুমে সত্তর বাহাত্তর, সেখানে পাপ্পু হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা, sixty two thousand,
একুশ শেষের গাড়ি বিএস সিক্স, হ্যাঁ sixty two. সরাসরি নাম্বার রয়েছে, কল করুন গাড়িটাকে বুকিং করার জন্য। কল করে তার সঙ্গে কথা বলুন না, সরাসরি চলে আসুন শোরুমে, নইলে বেশি দিন হলে এই গাড়িটা পাবেন না। সিক্সটি টু তে এত সুন্দর একটা ওয়ান টোয়েন্টি ফাইভ। আমরা নেক্সট মডেল চলে যাবো Pulsar one twenty five.
one twenty five,
বন্ধু এই মডেলটা দেখিয়ে দাও, এটাও বিএস সিক্স তো, এটাও বিএস সিক্স।
বিএস সিক্স এর গাড়ি।
বন্ধু দেখিয়ে দাও টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু বন্ধুদের দেখিয়ে দাও। পাপ্পু অটোমোবাইল এত ভালো ভালো কালেকশন আসে কিভাবে?
তোমার ভিউজার জন্য নিয়ে আসি, যাতে ওরা গাড়ি নিয়ে আসে। একদম বিন্দাস পনেরো আগস্ট আসছে তো, দশ সাত দিন করতে আবার বেরোবে পতাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে সব সময় পাপ্পু অটোমোবাইল চাই যা যে বন্ধুদের হাতে সুন্দর সুন্দর কালেকশন তুলে দেওয়ার জন্য, তাই তো?
একদম একদম কম দিনের গাড়ি, ভালো গাড়ি দেওয়া আছে ওটা।
বাস, thank you so much Pappu automobile তরফ থেকে।
একদম
তো বলো এই এত সুন্দর একখানা গাড়ি আমাদের বন্ধুদের কোন সালের আর কি দাম রাখছো বলো, বলে দাও।
দু হাজার একুশের শেষের গাড়ি, মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার।
ওকে, একান্ন, একান্ন হাজার টাকায় সরাসরি কল করুন আর শোরুমে ভিজিট করুন। নেক্সট মডেল যেটা খুবই ডিমান্ড রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, কমাস বয়স এটা?
তিন মাস,
মাত্র তিন মাস, থ্রি মান্থ ওল্ড, মাত্র মাত্র তিন থেকে চার মাসের বন্ধুরা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ মানে নতুন গাড়ি, তিন থেকে চার মাস গাড়ি একদম নতুন, একটা দাগ পাবেন না, একটা প্রবলেম পাবেন না, একটা প্রবলেম বলারও সুযোগই দেবে না পাপ্পু অটোমোবাইল।
তিন থেকে চার মাস হবে, চার মাসই ধরো।
তো বলো তো এত সুন্দর একখানা চার মাসের গাড়ি, অন্য অন্য শোরুমে চার মাসের গাড়ি মানে অন্তত আশি আশি পঁচাশি বলবে না?
অবশ্যই অবশ্যই।
নতুন দাম কত রয়েছে?
এক লাখ সাত হাজার, সাত হাজার
এক লাখ সাত হাজার, আর চার মাসের গাড়ি, তাই তো? এবার পাপ্পু অটোমোবাইল কি দাম রাখছে?
একদম একদম। সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর, সেভেন্টি থাউজেন্ড বন্ধুরা, সত্তর হাজার এত সুন্দর একখানা গাড়ি। নাম্বারটাকে শো করিয়ে দাও। নেক্সট মডেল আমরা চলে যাবো, আবারও রয়েছে একটা S P one twenty five model, ভালো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দাও বন্ধুদের। এটা যত সম্ভব কোন সালে বলো তো?
একুশের শেষের গাড়ি, বাইশের গাড়ি বললেই চলে, একদম বাইশের দিকেই
একুশের শেষের, আচ্ছা মানে বাইশের দিকে আর কি। আচ্ছা একুশের শেষে ডিসেম্বরে, তাই তো?
ওরকম, নভেম্বর ডিসেম্বর গাড়ি,
আচ্ছা একুশ নভেম্বর ডিসেম্বর, তাই তো? আচ্ছা বলো এই এসপিটার দাম কি রাখছো বলো?
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, Fifty six thousand,
Fifty six. অন্য অন্য শোরুমে হ্যাঁ মোটামুটি ষাটের উপরে, ওই তেষট্টি চৌষট্টি, তাই তো?
ষাটের উপরে একদম। স্যার পাপড় নিচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা,
মাত্র ছাপ্পান্ন, fifty six. Next model Glamour, B S six এর গ্ল্যামার, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশন রয়েছে, ভালো করে নাম্বারটা করে শো করিয়ে দেবে। বিএস সিক্স এর তো, বিএস সিক্স এর ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও।
বিএস সিক্স এর গাড়ি রয়েছে, দু হাজার একুশের শেষের গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার টাকা একদম।
একুশের শেষের গাড়ি মাত্র আটচল্লিশ, একুশের শেষের গাড়ি আটচল্লিশে পেয়ে যাচ্ছেন বিএস সিক্স এর মডেল। অন্য অন্য শোরুমে গেলে পঞ্চাশ পঞ্চাশের উপরে দাম রাখে। আমরা আবার একটা বিএস সিক্স এর গ্ল্যামার দেখাবো, বন্ধুদের দেখিয়ে দাও। ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশন রয়েছে। বলো এই যে মডেলটার কি ডিটেলস বলো।
এটা তো এটা একুশের শেষের গাড়ি, সাতচল্লিশ হাজার টাকা, সেভেন,
একুশের শেষের গাড়ি ফোরটি সেভেন, সাতচল্লিশ হাজার টাকা বন্ধুরা, একুশের শেষের গাড়ি। নোটিস করুন প্রত্যেকটা গাড়ি আজকে খুবই দাম কম থাকবে। আবার একটা গ্ল্যামার রেড কালারের মধ্যে বন্ধুদের দেখিয়ে দাও। বলো I three S model রয়েছে,
রেড কালার রয়েছে, বিএস সিক্স এর, বিএস সিক্স এর দু হাজার কুড়ি শেষের,
বিএস সিক্স তো, বিএস সিক্স কোন সালের দিকের? কুড়ির শেষে, মানে একুশ বললেই চলে, নভেম্বর ডিসেম্বর, তাই তো?
একুশ বললেই চলে একদম,
আচ্ছা বলো এত সুন্দর এখানে B S six red colour forty five, বুঝতে পারছেন বন্ধুরা, forty five.
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand.
Next model super Splendor, বন্ধুদের দেখিয়ে দাও। সুপার স্প্লেন্ডার এত সুন্দর, মাইলেজ কত আসতে পারে?
ষাট মাইলেজের গাড়ি, সুপার, কাজের নামে সুপার, কাজের সুপার।
ষাট। আচ্ছা এটার বয়স কত? এই যে গাড়িটার বয়স কত?
একুশের এন্ডের গাড়ি, একুশ বিএস সিক্স এর মডেল,
একুশের, মানে বিএস সিক্স এর মডেল। তো বলো এবারে এই যে মডেলটা দেখছি আমরা, দাম কি রয়েছে বলো?
দু হাজার একুশের এন্ডের গাড়ি মাত্র fifty one thousand, fifty one thousand শেষের গাড়ি।
ওকে, fifty one, একুশের শেষের গাড়ি ফিফটি ওয়ান। নেক্সট মডেল বন্ধুদের কি অফারের গাড়ি দেখাবে না স্কুটার গুলো দেখাবে?
অফার এই তো মাইলেজ, মাইলেজ কিং
মাইলেজ মাইলেজ দেখাবে। ওকে, আমরা সিটি হান্ড্রেডে চলে আসি। একটা সিটি হান্ড্রেড রয়েছে বন্ধুদের দেখিয়ে দাও, হান্ড্রেড না hundred ten, hundred ten মানে একশো দশ সিসির ইঞ্জিন, মাইলেজ খুবই ভালো পাবে।
ten,
এই তো এখন বলো তো সিটি হান্ড্রেড টেন এই মডেলটা বর্তমানে কি দাম রাখছো পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে?
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা, ফোর্টি টু।
কুড়ি রেন্ডের গাড়ি বিয়াল্লিশ, ফোর্টি টু। চলো আমরা নেক্সট মডেলে চলে যাবো। পরপর লাইন দিয়ে এখানে স্কুটার গুলো রয়েছে বন্ধুদের দেখিয়ে দাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটখানা আমরা স্কুটার দেখাবো যেগুলো রয়েছে খুবই ডিমান্ডেবল মডেল। তো প্রথমে যে মডেলটা দেখাবো সেটা রয়েছে ম্যাস্ট্রো মডেলটা, বন্ধুদের ভালো করে দেখিয়ে দেয়, একদম ফ্রেশ একটা কালেকশন। আর প্রত্যেকটা গাড়ি যদি না আপনারা একবার এসে টেস্ট ড্রাইভ নেন তো মানে বুঝতে পারবেন না যে কি লেভেলের গাড়ি পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে সব সময়ের জন্য রাখা হয়। তো কুন্তল দা, এই যে মডেলটা দেখছি বলো তো ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
দু হাজার আঠারোর এন্ডের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আঠেরো রেন্ডের গাড়ি মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা, দু হাজার আঠেরো রেন্ডের বিএস সিক্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে হন্ডা গ্রাজিয়া, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
গ্রাজিয়া,
গ্রাজিয়া মডেল
এর খুব ডিমান্ড রয়েছে, খুব ডিমান্ডেবল গাড়ি রয়েছে।
ডিমান্ড তো রয়েছে, কারণ এটা ভালো একটা গাড়ি, ইঞ্জিন পারফরমেন্সও ভালো আর দেখতেও ভালো।
এলইডি হেডলাইট, এলইডি ডিসপ্লে, সব কিছু এলইডি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বিএস সিক্স বিএস ফোর?
বিএস ফোরের, বিএস ফোর, দু হাজার উনিশের এন্ডের গাড়ি forty eight thousand, forty eight thousand.
আচ্ছা বলো ডিটেলস। Okay, forty eight. চলো Forty এইটে তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট মডেল চলে আসবো, Suzuki Access one twenty five model, একশো পঁচিশ সিসির মডেল।
Access,
এটাতে তোমরা কিন্তু ডিস পেয়ে যাচ্ছ, ব্রেকিং সিস্টেমটা ডিস রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব। আর বলো এই মডেলটার কি বর্তমান দাম রাখছো?
এটা রয়েছে দু হাজার কুড়ির গাড়ি কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ড।
কুড়ির মডেল ফর্টি টু, কুড়ির গাড়ি ফর্টি টু। আমরা নেক্সট মডেলে চলে যাবো, রেজ এটা রয়েছে স্ট্রিট র্যালি মডেল, তাই তো? স্ট্রিট র্যালি মডেল রয়েছে রেজ এটার, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ইয়ামাহা রেজ এটার, বলো এটা ডিটেলস বলো।
এটা রয়েছে দু হাজার একুশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড।
একুশের মডেল ফর্টি ফাইভ, একুশের গাড়ি বন্ধুরা ফর্টি ফাইভ তোমরা পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে আবারও একটা রেজেটার মডেল, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে ইয়ামাহা রেজেটার মডেল। তো এই যে মডেলটা দেখছি কি ডিটেলস?
এটা হচ্ছে দু হাজার একুশের শেষের গাড়ি, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা একদম।
দু হাজার একুশের শেষের মডেল মাত্র পঞ্চান্ন, তাই তো? মাত্র পঞ্চান্ন হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট মডেলে চলে আসবো, মনস্টার এনার্জি রেজেটার, মনস্টার এনার্জি মডেল রয়েছে, দেখে নাও বলো।
এটা দুটো হচ্ছে দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের মনস্টার এনার্জি এডিশন কি দাম রাখছো?
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছে মনস্টার এনার্জি স্পেশাল একটা এডিশন, তাই তো?
একদম একদম
চলো আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে পরপর দুখানা এনটর্ক। প্রথম যে এনটর্কটা আমরা দেখছি এটা রয়েছে স্কোয়াড এডিশন, তাই তো?
একদম।
স্কোয়াড এডিশন রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো, গাড়িও একদম ফ্রেশ রয়েছে,
এটা সুপার স্কোয়াড এডিশন, দুটোই একদম
খুবই সুন্দর একটা মডেল। স্কুটারের জগতে এই গাড়িটা অনেকে পছন্দ করে, খুবই একটা হাই ডিমান্ডেবল মডেল।
প্রচুর।
বলো দাম একুশের শেষের বিএস সিক্স এর মডেল পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে দু হাজার একুশের শেষের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা,
একুশের শেষের মডেল বন্ধুরা ভালো করে নোটিস করো, পঞ্চান্ন হাজার টাকা। অন্য অন্য শোরুমে গেলে ষাটের উপরে, তাই তো?
ষাট বাষট্টি, ষাটের উপরে।
চলো আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে আবার একটা Tvs এর স্কোয়াড এডিশন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এটা অ্যাভেঞ্জার এডিশন, তাই তো নাকি?
এটা সুপার স্কট এডিশন,
আচ্ছা, সুপার সুপার সোলজার, এই তো লেখা সুপার সোলজার এডিশন। ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো। মডেলটাকে দেখে নিন, ব্লু কালারের মধ্যে রয়েছে। বলো এই যে মডেলটার কি ডিটেলস?
এটা দু হাজার বাইশের শেষের গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার টাকা,
বাইশের শেষের গাড়ি, বাইশের শেষের গাড়ি বাষট্টি, তাই তো?
বাষট্টি।
বাইশের শেষের গাড়ি বন্ধুরা সরাসরি বাষট্টি। আমাদের আবার কি মডেল দেখাবে?
চলো আর মাইলেজ থেকে মাইলেজ দেখাই আবার।
আবার মাইলেজ থেকে চলো আমরা এক সাইড থেকে দেখাবো। এখনো তো গাড়ি প্রচুর রয়েছে, মানে তোমরা লাইন তো দেখে বুঝতে পারছো প্রচুর গাড়ি রয়েছে, কিন্তু একটু সময় লাগবে দেখানোর। ভিডিওটাকে কন্টিনিউ করুন, খুবই সুন্দর সুন্দর গাড়ি আমরা দেখাবো। তো এখানে প্রথম যে মডেলটা দেখাবো সেটা রয়েছে Hero super sorry Splendor plus, Splendor plus এটাও মাইলেজ খুব ভালো পাওয়া যায়, সিক্সটি ফাইভের মতো মাইলেজ আসবে।
Splendor plus, একদম সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ,
তো বলো এই যে স্প্লেন্ডার প্লাস, এই মডেলটা কি বিএস ফোর তো?
সিক্সের গাড়ি, সিক্সের গাড়ি, দু হাজার কুড়ির শেষের গাড়ি, একুশের গাড়ি বললে চলে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand, forty two thousand.
সিক্স এ, বিএস সিক্স এর। আচ্ছা কোন সালের? আচ্ছা ফর্টি টু, তাই তো? সরাসরি forty two. Okay বন্ধুরা মডেলটা দেখে নাও, ফর্টি টু থাউজেন্ডে এত সুন্দর একখানা বিএস সিক্স এর মডেল, মাইলেজ সেকশন পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট মডেল চলে আসবো, রয়েছে R one five version, কোন S version, তাই তো?
S model, S version রয়েছে।
আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো। এখানে উইন গ্লাসটাও মডিফাই রয়েছে, দেখে নাও হোয়াইট কালারের মধ্যে। বলো এই যে মডেলটা দাম একটু কম আসছে তো,
Pappu Automobile তো সবসময় কম দিচ্ছে, এটাও দিয়ে দেবে অবশ্যই।
তাহলে এটাও দিতে হবে, কিছু করার নেই। বলো দাম বলো।
আঠেরো শেষের গাড়ি, গোটা ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, এত কম দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা বিএস ফোর এর মডেল, আচ্ছা হ্যাঁ thirty five, B S four এর R one five version S thirty five, সত্যি?
বিএস ফোর এর মডেল, আঠেরো শেষের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand, thirty five থাউজেন্ডে একদম, সঙ্গে একটা হেলমেট ফ্রি।
সঙ্গে একটা হেলমেট দিচ্ছ, সঙ্গে একটু তেলও পেয়ে যাচ্ছে।
না তেল থাকছে না, হেলমেট দাম কমিয়ে দিয়েছি, তেল কি হবে, হেলমেটটা পাচ্ছে
আচ্ছা তাহলে হেলমেটটা পাচ্ছে। আর পাশে ওখানে একটা ইয়ে রয়েছে পেট্রোল পাম্প, এবং এই সাইডেও একটা পেট্রোল পাম্প রয়েছে। গাড়ি নিয়ে তেল ভরে চলে যাবে নাকি?
একদম।
ব্যাস সরাসরি থার্টি ফাইভ। আমরা নেক্সট মডেল চলে যাবো, সুজুকির জিক্সার মডেল রয়েছে রেড কালারের মধ্যে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
জিক্সার
ডবল ডিসের মডেল, ডবল ডিসের মডেল রেড কালারের মধ্যে, দেখে নাও তোমরা। বলো কুন্তল দা এই মডেলটার কি ডিটেলস বলো।
এটা রয়েছে দু হাজার আঠেরো গাড়ি,
দু হাজার আঠেরোর বিএস ফোর, তাই তো?
হ্যাঁ বিএস ফোরের গাড়ি, মাত্র forty three thousand, forty three thousand,
হ্যাঁ ডবল ডিসের মডেল forty three. আচ্ছা দেখে নাও বন্ধুরা, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় বিএস ফোর এর মডেল তোমরা পেয়ে যাচ্ছ। Suzuki Gixxer naked model, F Z S version two blue colour, F Z S version, এটা কি বিএস ফোর না three?
B S four, B S ফোরের গাড়ি রয়েছে, আঠেরো এন্ডের গাড়ি,
B S four, তাই তো? আচ্ছা কোন সালের? সিঙ্গেল ডিসের সাথে আঠেরোর এন্ডের গাড়ি, ঠিক আছে, আঠেরোর এন্ডের বিএস ফোর। বলো দাম।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা, forty three thousand.
forty Forty three থাউজেন্ডে আপনারা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল চলে যাবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছখানা পরপর Apache আরটিআর রয়েছে, একটা রয়েছে এখানে two V sorry four V রয়েছে, one sixty four V, four beta প্রথমে দেখাবো, ডবল ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ R T R one sixty four V red কালারের মধ্যে ডবল ডিসের গাড়ি।
Four V
কোন সাল?
দু হাজার আঠেরো শেষের গাড়ি,
দু হাজার আঠেরোর শেষের গাড়ি,
বিয়াল্লিশ হাজার টাকা,
সরাসরি বিয়াল্লিশ, তাই তো?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Apache R T R one sixty two V single ডিসের সাথে রেড কালারের মধ্যে রয়েছে, ভালো করে দেখে নাও। বলো দামে কি আসছে?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র forty seven thousand, forty seven thousand.
দু হাজার উনিশের forty seven, okay forty সেভেনে তোমরা এত সুন্দর একখানা Apache আরটিআর পেয়ে যাচ্ছ দু হাজার উনিশে, তাই তো?
হ্যাঁ, উনিশের গাড়ি রয়েছে।
উনিশের গাড়ি। আমরা নেক্সট মডেল চলে আসবো, রয়েছে R T R one sixty full red colour single ডিসের সাথে, sorry black colour, black colour, sorry black কালারের মধ্যে রয়েছে, আঠেরো শেষের গাড়ি, B S four, forty six, ছেচল্লিশ, তাই তো?
আর one sixty ব্ল্যাক কালার রয়েছে একদম, black colour. এটা রয়েছে আঠারো শেষের গাড়ি, forty six thousand, ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজারে আপনারা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো, পরপর দুখানা সাদা মডেল রয়েছে, ফের একটা ব্ল্যাক কালার রয়েছে। তো হোয়াইট কালারের মধ্যে যেই মডেলটা এখানে আমরা দেখতে পাচ্ছি এটা রয়েছে ওয়ান সিক্সটি এবং খুবই ফ্রেশ কালেকশন রয়েছে, কালার পেন্ট খুবই ফ্রেশ।
গাড়িতে একটা দাগ নেই, একটাও দাগ নেই গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি।
আর এটা ডবল ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ, ডবল ডিসের গাড়ি। বলো এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি দাম রাখছে?
দু হাজার ষোলো সালের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand.
দু হাজার ষোলো সালের বিএস থ্রির মডেল, forty five, okay forty five থাউজেন্ডে তোমরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ, গাড়ি একদম ফ্রেশ, দেখে নাও। নেক্সট মডেলে আমরা চলে আসবো, রয়েছে Apache R T R one sixty, আবারও একটা রয়েছে সিঙ্গেল ডিসের সাথে হোয়াইট কালারের মধ্যে। এই মডেলটার কি ডিটেলস?
এটা এটা রয়েছে দু হাজার ষোলো শেষের, ষোলোর গাড়ি রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এটাও ষোলো শেষের গাড়ি, বিয়াল্লিশ, তাই তো?
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার, ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি।
ষোলোর ষোলোর শেষে, ষোলোর গাড়ি, আচ্ছা ষোলোর গাড়ি, দেখে নাও। তো নেক্সট মডেলে আমরা চলে আসবো, রয়েছে Apache আরটিআর, এটা কি ওয়ান এইটটি না ওয়ান sixty?
এটা ওয়ান এইটটি রয়েছে,
ওয়ান এইটটি মডেল, দেখে নাও বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে ওয়ান এইটটি এবং এবিএস এর সাথে, দেখানোর চেষ্টা করবো। এবিএস রয়েছে, double disc, এটা double A B S, double A B S, double ডিসের গাড়ি, এত সুন্দর একখানা মডেল আজকের জন্য বলো কি দাম রাখছো?
double disc, double A B S, double A B S রয়েছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, Thirty five thousand.
thirty five. বন্ধুরা সরাসরি পঁয়ত্রিশ হাজারে তোমরা one eighty double disc double A B S পেয়ে যাচ্ছ, মাত্র পঁয়ত্রিশ। নেক্সট মডেল আমাদের কি দেখাচ্ছ? নেক্সট মডেল একটা হন্ডার মডেল আমরা দেখাবো, Honda Shine S P model.
Shine S P,
বন্ধুরা দেখে নাও, Shine S P, combi brake support রয়েছে, সামনে ডিস রয়েছে, ব্যাক সাইডে ডাম রয়েছে, এত সুন্দর একখানা মডেল, কোন সালের আর কি দাম রাখছো?
উনিশের শেষের গাড়ি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, একদম
উনিশের শেষের গাড়ি, সাতচল্লিশ, উনিশের শেষের গাড়ি বন্ধুরা সরাসরি সাতচল্লিশ হাজারে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। কোথায়?
Pappu Automobile।
Pappu Automobile. আমরা নেক্সট মডেলে চলে আসবো, হন্ডার আবার একটা সাইন এসপি মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো, ডিসটাকেও দেখে নিন। বলো ডিটেলসটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
দু হাজার আঠারো শেষের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand.
ওকে, forty two, দু হাজার আঠেরো শেষের গাড়ি বন্ধুরা ফর্টি টুতে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন, সামনে ডিস রয়েছে। আমরা নেক্সট মডেলে চলে আসবো, হন্ডারই model C B Shine, ভালো করে দেখানোর চেষ্টা করবো, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, সামনে এটারও তোমরা ডিস পেয়ে যাচ্ছ।
C B Shine,
বলো এই যে মডেলটা দেখছি এগুলোর কি ডিটেলস রয়েছে?
এটা দু হাজার চোদ্দো শেষের পনেরো গাড়ি আছে, মাত্র আঠাশ হাজার টাকা, twenty eight thousand.
আচ্ছা, twenty eight thousand, twenty eight thousand বন্ধুরা মডেলটাকে দেখে নাও, টোয়েন্টি এইট থাউজেন্ড। আমরা নেক্সট মডেলে চলে আসবো, হন্ডারই C B Shine রেড কালার, এটারও তোমরা সামনে ডিসপ্লে যাচ্ছ, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
C B Shine, ওটা গ্রে কালার ছিল, এটা রেড কালার।
বলো ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও।
এটা পনেরো শেষের গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা,
পনেরো শেষের গাড়ি, সরাসরি thirty two thousand, thirty টুতে ফাইনাল।
two thousand.
আমরা নেক্সট মডেল চলে আসবো, রয়েছে super Splendor, Hero super Splendor, সোয়ান সোনো ইঞ্জিনের সাথে দেখে নাও বন্ধুরা, খুবই ভালো পারফরমেন্স রয়েছে, খুবই ডিমান্ড রয়েছে, মাইলেজের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি।
নামে সুপার, কাজে সুপার, সোয়া ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন।
কি ডিটেলস বলো বন্ধুদের জানিয়ে দাও।
দু হাজার তেরোর গাড়ি, তেরো তেরোর গাড়ি রয়েছে, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
ওকে, মাত্র বত্রিশ। দু হাজার তেরো সালের গাড়ি বন্ধুরা, সরাসরি তোমরা বত্রিশ হাজারে এত সুন্দর একখানা সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Vikrant V fifteen. Vikrant V fifteen, এই গাড়ির ডিমান্ড কেমন রয়েছে এখন?
প্রচুর ডিমান্ড রয়েছে, প্রচুর ডিমান্ড।
প্রচুর ডিমান্ড, ছোট Bullet.
ছোট Bullet
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো, ব্যাক সাইডের টায়ার কন্ডিশনও দেখেই তো বুঝতেই পারছেন। তো বলো এই মডেলটার কি ডিটেলস বলো। সামনে ডিস রয়েছে, সামনে ডিস রয়েছে, ষোলো রেন্ডের গাড়ি, সরাসরি বত্রিশ হাজার টাকা, তাই তো?
এটা রয়েছে দু হ্যাঁ দশ ষোলোর এন্ডের গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
ষোলো রেন্ডের গাড়ি বন্ধুরা সরাসরি বত্রিশ। আবারও একটা বিক্রান্ত।
হ্যাঁ, এটা ভি ফিফটিন রয়েছে আর ভি টুয়েলভ রয়েছে।
আচ্ছা, এটা ভি টুয়েলভ, মানে এটার মাইলেজটা একটু বেশি আসবে।
হ্যাঁ অবশ্যই।
এটা ভি টুয়েলভ রয়েছে, মাইলেজটা একটু বেশি আসবে। ভালো করে দেখানোর চেষ্টা করবো মডেলটাকে, তোমরা দেখে নাও। ভি টুয়েলভ মডেল রয়েছে, ডিটেলস
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা, twenty eight thousand.
সতেরো শেষের গাড়ি, twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকা বন্ধুরা দেখে নাও, টোয়েন্টি এইট থাউজেন্ড। আমরা নেক্সট মডেল চলে আসবো, রয়েছে ডিসকভার, ডিসকভার মডেল দেখে নাও, ডিসকভার। বলো দাদা ডিটেল।
রয়েছে দু হাজার ষোলোর গাড়ি, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
দু হাজার ষোলোর গাড়ি, বাইশ হাজার টাকা। দু হাজার ষোলোর গাড়ি বন্ধুরা সরাসরি বাইশ হাজার টাকা, দেখে নাও। ডিস পেয়ে যাচ্ছ। ডিসকভার মাইলেজ কতটা আসবে?
One twenty five,
One twenty five C C মানে ভালোই পাবে, fifty five plus.
fifty five plus, একদম
ওকে, তাহলে কত দাম আসছে ফাইনাল?
বাইশ হাজার টাকা একদম।
বাইশ হাজার টাকা। নেক্সট মডেল রয়েছে একটা অ্যাক্টিভা, ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদের, দেখে নাও। এই মডেলটার কি ডিটেলস বলো।
দু হাজার চোদ্দো সালের গাড়ি রয়েছে, সরাসরি পাপ্পু অটোমোবাইল আপনাদের দিচ্ছে মাত্র কুড়ি হাজার টাকা, অনলি কুড়ি হাজার টাকা।
দু হাজার চোদ্দো সালের গাড়ি, মাত্র অনলি কুড়ি হাজার টাকা, অনলি কুড়ি হাজার টাকা বন্ধুরা। মডেলটাকে দেখে নাও, কুড়ি হাজার টাকা মাত্র। কুন্তল দা, তো আমাদের বন্ধুদের সুন্দর সুন্দর গাড়ি পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে দেখালে, কিন্তু পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে বন্ধুরা গাড়ি কিনলে সিকিউরিটি অপশনটা কি পাচ্ছে?
হ্যাঁ বলো। সিকিউরিটি অপশন বলতে প্রত্যেকটা গাড়ি যেমন পেপার, জেনুইন পেপার পেয়ে যাবেন, তেমনি নাম ট্রান্সফার সব কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা
যদি কেউ নাম ট্রান্সফার খুব কম খরচা করতে কম খরচা নাম ট্রান্সফার করতে চান, তার জন্য অথরাইজেশন রয়েছে, যা ছশো টাকা খরচা পড়ে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর যদি কেউ বলেন না আমি নাম চেঞ্জই করে নেবো, সে তিন থেকে চার টাকা খরচা পড়ে।
আচ্ছা আচ্ছা, তো সেটাই মোটামুটি বেটার হবে, যারা নাম ট্রান্সফার করতে চাইছেন অথরাইজেশনটা বেটার হবে, তাই তো?
হ্যাঁ, অথরাইজটা বেটার হবে।
আচ্ছা, মোটামুটি আজকে ফ্রি দেওয়া হচ্ছে, একটা হেলমেট দেওয়া হচ্ছে, আর গাড়ির দাম তো খুবই কম ছিল।
একটা করে হেলমেট অবশ্যই।
আর গাড়ি ডেলিভারির জন্য কোনো অপশান রয়েছে?
না এখনো চালু করিনি শোরুমে, আমি একাই স্টাফ থাকে, এখন সময় নেই, দেখছি খুব তাড়াতাড়ি চালু করে দেবো।
আচ্ছা
যেমন অফার ছিল না, হেলমেট দেওয়া শুরু করেছি, এবার ডেলিভারিটা চালু করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ডেলিভারি চালু হবে, একটু সময় লাগবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের বন্ধুদের তুমি আরেকবার জানিয়ে দাও, তোমার এখানে যারা অনলাইনে বুকিং করতে চাইছে অপশানটা কি রকম ভাবে অনলাইনে বুকিং করতে পারে, অপশানটা একটু বলে দাও বন্ধুদের।
অপশন বলতে আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি যেমন অনলাইনে বুক করলে আমাদের ডেলিভারি তো হয় না, তা আমাদের সেরকম দুদিনের মধ্যে গাড়ি নিয়ে নিতে হয়।
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের এই ভিডিও দেখে কাস্টমার অনেক ফোন আসে, অনেকে আছে, আমাদের গাড়িতে স্টক থাকে না, সবাই জানো বেরিয়েও যায়, দুদিনের মধ্যে গাড়ি নিয়ে নিতে হবে।
আচ্ছা, না অনলাইনে যে বুকিং করবো ওটা কিভাবে, টাকাটা কিভাবে পাঠাবে বা কিভাবে বুকটা করবে সেটা জানিয়ে দাও।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, আমাকে ফোন করবে, আমি ওটার ডিটেলস বলে দেবো।
আচ্ছা, বলে দেবে যে কোন নাম্বারে টাকা পাঠাতে হবে, আর সেটা স্ক্রিনশট মেরে তোমাকে পাঠিয়ে দিলে তুমি বিল করে বিলটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবে।
অবশ্যই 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 বিলটা পাঠিয়ে দেবো, যে নিচ্ছে তার আধার কার্ডটা ছবিটা আমাকে পাঠাতে হবে, আর বিল করে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো প্রবলেম নেই। ওকে, সো বন্ধুদের এখন তোমার ফাইনাল অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও, কিভাবে শোরুমে ভিজিট করবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, হ্যাঁ,
যে জাতীয় সড়ক দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড পড়ছে, Main road Diamond Harbour সবাই চেনেন।
main road.
যদি কেউ কলকাতার বাইরে থেকে আসতে চান বা কলকাতা থেকে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
শিয়ালদা থেকে সাউথ সেকশন ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর নামবেন, নেমে এক নম্বর প্ল্যাটফর্ম বাইরে আসার পর অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
লক্ষ্মীকান্তপুর থেকে কুলপি বাস স্ট্যান্ডে আসতে মাত্র দশ মিনিট সময় লাগে।
আচ্ছা,
আর যে কেউ গঙ্গাসাগর, বকখালি বা নামখানা থেকে কেউ আসতে চান, কাকদ্বীপ সবাই চেনেন, কাকদ্বীপ থেকে টানা বাস আসছে, বলবে কুলপি নামবো, মাত্র কুড়ি মিনিট সময় লাগবে, কুলপি বাস স্ট্যান্ডেই নামিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
কুলপি থেকে একটুখানি হেঁটে এলে দু থেকে তিন মিনিট লাগে। ভারত পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে রয়েছে।
আচ্ছা। তো দেখে নিন, এই যে পাশে এখানে পেট্রোল পাম্পটা রয়েছে, এই যে পেট্রোল পাম্প এখানে, ঠিক আছে। যে কোনো গাড়িকে পেট্রোল পাম্প বললে গোপালনগর পেট্রোল পাম্প বললেই বুঝতে পারবে, কুলপি গোপালনগর পেট্রোল পাম্প।
একদম একদম।
তো ঠিক আছে, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম। আর দেখা হচ্ছে কতদিন পরে,
আবার তাড়াতাড়ি যত ধরবে এক সপ্তাহ হলো, আর এক সপ্তাহ পর আবার হয়ে যাবে অবশ্যই।
স্টক চেঞ্জ হলে আবার দেখা হচ্ছে, তাই তো? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Thank you so much.
by.